নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে শনিবার 2 মার্চ 2024, বাকচক্রের নতুন পথ চলা Vivekananda Ghare Ghare আজকে 147তম 147th সাপ্তাহিক ধারাবাহিক বক্তৃতামালায় আপনাদের সকলকে স্বাগত, অভ্যর্থনা এবং আমন্ত্রণ জানিয়ে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করছি। অনুষ্ঠানের বিষয় এবং বক্তা অপরিবর্তিত। বিষয় স্বামীজির পত্রাবলী এবং বক্তা Sri Tarun Goswami, যার পরিচয় নিষ্প্রয়োজন। আর আমরা অ্যাজ ইউজুয়াল আমাদের অনুষ্ঠানের আগে আমাদের যে প্রার্থনা সঙ্গীত, সেটা আমাদের এই বাকচক্রের বয়োজ্যেষ্ঠ পরিচালক মণ্ডলীর সদস্য শ্রী রমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় গাওয়া, তার গাওয়া সেই প্রার্থনা সঙ্গীত শুনে আর আমাদের প্রাণারামের পবিত্র সুরকে ধন্যবাদ জানিয়ে আমাদের অনুষ্ঠান শুরু করছি। ভালো থাকবেন, আশা করি এনজয় করবেন।
তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা, এ সমুদ্রে আরো কভু হব না গো পথহারা। তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা। যেথায় আমি যাই না কো তুমি প্রকাশিত থাকো, যেথায় আমি যাই না কো তুমি প্রকাশিত থাকো। অকুল নয়ন জলে ঢালো গো কিরণ ধারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা।
তব মুখ সদা মনে জাগিতেছে সঙ্গোপনে, তিলেকো অন্তর হলে নাহেরি কুল কিনারা। তব মুখ সদা মনে জাগিতেছে সঙ্গোপনে, তিলেকো অন্তর হলে নাহেরি কুল কিনারা। কখনো বিপথে যদি ভ্রমিতে চাহে হৃদি, কখনো বিপথে যদি ভ্রমিতে চাহে হৃদি, অমনীয় মুখ হেরি সরমে যে হয় সারা। তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা। এ সমুদ্রে আরো কভু হব না গো পথহারা। তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা।
নমস্কার। স্বামীজির চিঠিপত্র আমরা আলোচনা করছি। একটা চিঠি আলোচনা করেছিলাম হরিদাস বিহারীদাস দেশাইকে লেখা ডিয়ারবোর্ন অ্যাভিনিউ থেকে। আবার আরেকটি চিঠি নিয়ে আলোচনা করছি। এটি 541 নম্বর চিঠি। স্বামীজি শিকাগোয় নভেম্বর 1894 সালে লিখছেন। আপনারা শুনলেন সুজিতদার কাছে যে আমরা 148তম পর্বে চলে এসেছি। তো আমি এখন 1894তেই আছি, মানে শিকাগোয় স্বামীজি বিখ্যাত হয়েছেন তারপরে। আর ওই আরেকবার মনে করিয়ে দিই যে 1894 মানে ছেলেটির 31 বছর বয়স। আমরা না যারা Vivekananda চর্চা করি তারা কিছুতেই স্বামীজির সঙ্গে বন্ধুত্ব করতে পারি না। তাই মনে করি একটা গম্ভীর মানুষ একজন, তিনি হাসতেও জানতেন না, ইয়ার্কিও করতে পারতেন না ইত্যাদি। 1976 সালে শঙ্করী প্রসাদ বসু যখন সহাস্য Vivekananda নিয়ে বক্তৃতা করা শুরু করেন এবং পরে বইটি বেরোয়, রিরিক্কার পড়ে গিয়েছিল যে বাবা স্বামীজিকে এরম করে লেখা, মানে স্বামীজি গম্ভীর লোক, কোনোদিন কথা বলতেন না এদিক ওদিকে। আমরা তো নিজের মতো করে গোটা গোটা পৃথিবীটাকে দেখি। যেমন স্বামীজিকে আমেরিকায় সবাই জিজ্ঞেস করতো যে স্বামীজি আপনি হাসছেন কেন, আপনারা সন্ন্যাসী মানুষ। বললেন আধ্যাত্মিক মানুষের আনন্দে মোটা হয়, আমি মোটা মানুষ, সুতরাং আমি আধ্যাত্মিক মানুষ। এবং তখন হেসে উঠতেন। তো আজকে যে চিঠিটা আলোচনা করব সেটিতে স্বামীজি সব সাংঘাতিক কথাগুলো বলেছেন।
আমাদের মুশকিল কী হয় জানেন, আমাদের দেশে বেশ কিছু মানুষ আছেন, আমি যেহেতু পণ্ডিতদের সঙ্গে ওঠা বসা করি, তারা বলেন যে নেগেটিভ নিয়ে কিছু আলোচনা করবে না। ইংরেজিতে যাকে বলে they want to paint everything in pink. আর এক দল আছেন তারা শুধু সমালোচনাই করেন। swamiji দুটো মিলিয়েছিলেন, কারণ স্বামীজির যিনি গুরু, স্বামীজিকে শিখিয়েছিলেন সাধুকে দেখবি দিনে রাতে। ভারতবর্ষের আধ্যাত্মিক ইতিহাসে সাধুকে দিনে রাতে দেখার কথা কোনো গুরু তার শিষ্যকে বলেননি। অর্থাৎ রামকৃষ্ণ ভাব আন্দোলন পুরোটাই হচ্ছে অ্যানালিসিস করার আন্দোলন। এখানে অন্ধভক্তির কোনো প্রাবল্যের জায়গা নেই, এখানে ডগম্যাটিজমের কোনো জায়গা নেই, এ পুরোটাই অ্যানালিসিস করা। তো আজকে সে হরিদাস বিহারীদাস দেশাইকে লেখা চিঠি পড়ি। তিনি জুনাগড় রাজার প্রাইভেট সেক্রেটারি ছিলেন, প্রাইম মিনিস্টার ছিলেন, আপনারা জানেন। পড়ছি সেখানে। সংগঠন ও সংযোগ শক্তি পাশ্চাত্য জাতিগুলির সাফল্যের হেতু, আর পরস্পরের প্রতি বিশ্বাস, সহযোগিতা ও সহায়তা দ্বারা ইহা সম্ভব হইয়া থাকে। swamiji 1894 সালে সংগঠনের কথা বলছেন। ভারতবর্ষে কোনোদিন কোনো সংগঠন ছিল না। স্বামী প্রভানন্দজির সঙ্গে রামকৃষ্ণ সংঘ নিয়ে আমার দিন বহু আলোচনা হয়েছে, দিনের পর দিন আলোচনা হয়েছে। শ্রীরামকৃষ্ণ তার অসুস্থতাকে কেন্দ্র করে যখন যুবকদের ডাকলেন, তারা আসতে শুরু করলেন, কাছে থাকলেন, সেই সংগঠন শুরু হলো, যে অর্গানাইজড লিভিং। swamiji একটি চিঠিতে লিখছেন, পরে আমরা পড়ব আমেরিকা থেকে, যে তোমরা সংগঠনের কিচ্ছু বোঝো না, আমি তোমাদের শিখিয়ে দেবো। এবং রামকৃষ্ণ মিশন যে এতদিন টিকে আছে তার মূলটা কিন্তু সংগঠন। মনে রাখতে হবে, রবীন্দ্রনাথের বিশ্বভারতী যদি সেন্ট্রাল গভর্নমেন্ট না নিতেন, ওটা উঠে যেত, মনে রাখতে হবে। কিন্তু রামকৃষ্ণ মিশন যে এখনও তার নানা দিকে ছড়িয়ে পড়ছে এবং 2022-23 সালে 1171 কোটি টাকা খরচ করেছে, তার প্রধান কারণ হচ্ছে সংগঠন, এবং সেটি swamiji দেখেছিলেন। এরপর যে swamiji একটা ভয়ঙ্কর কথা বলছে, সব কিছু এই চিঠিটা সব কিছু ভয়ঙ্কর। একটা 31 বছরের ছেলে উজাড় করে দিয়েছেন নিজেকে। এবং আরেকটা কথা কি জানেন তো, মনে রাখতে হবে, এটাও খুব আমাদের স্ট্রাইকিং, যারা স্বামীজির আগে গিয়েছিলেন, সত্যেন্দ্রনাথ ঠাকুর, রমেশচন্দ্র দত্ত, তারা কিন্তু কোনো চিঠিতে পাশ্চাত্যের সঙ্গে প্রাচ্যের তুলনা করেননি, কেউ করেননি, ক্ষমতা ছিল না বলে করেননি, কারণ প্রাচ্যটাকে দেখেননি বলে, দেশটা দেখেননি তো। ভারতবর্ষ, আমাকে অনেকেই বলেন যারা স্বামীজির সমালোচক, যে কই swamiji তো পশ্চিমবঙ্গটা দেখলেন না, কোনো দরকার নেই দেখার। swamiji ভারতবর্ষের মূল কেন্দ্রটা দেখলেন, swamiji সেন্ট্রাল ইন্ডিয়া দেখলেন, সাউথ ইন্ডিয়া দেখলেন, নর্থ ইন্ডিয়া দেখলেন, রাজস্থান দেখলেন এবং চষে খেলেন। ফলে ভারতবর্ষটা কি তার পরিষ্কার ছিল। আর তিনি ভারতবর্ষের অন্য জায়গায় যাবেন কেন? তিনি কামারপুকুর জয়রামবাটি যাননি, কিন্তু কলকাতা তো পরাধীন ভারতের রাজধানী, রাজধানীটাকে তো দেখেছিলেন।
যখন এসছেন ফিরে প্রথমবার বিলেত থেকে, তখন ঘোড়ার গাড়িকে বলছেন এই রাস্তা এই রাস্তা দিয়ে মাতাজির মন্দিরে দিতে হবে, ডান দিকে চোরবাগান, বাঁদিকে, কারণ চষে খেয়েছেন তো, রাস্তায় ধুলো মেখেছেন, রাস্তায় ঘুরে বেরিয়েছেন। যারা কলকাতা শহর চেনেন না তারা এই কলকাতাটাকে বুঝতে তাদের সময় লাগে, আর যারা চেনেন স্বামীজির মতন ওই চোখ যাদের ছিল তাদের কয়েক সেকেন্ড লাগে বুঝতে। পরের কথাটি স্বামীজি বলছেন, এদেশে কেউ যদি উন্নতির পথে অগ্রসর হইতে থাকে তবে সকলেই তাহাকে সাহায্য করিতে প্রস্তুত। আর ভারতবর্ষে কাল যদি কোনো একটি পত্রিকায় আপনি আপনার প্রশংসা করিয়া একছত্র কিছু লেখেন, তবে পরদিন দেশশুদ্ধ সকলে আমার বিপক্ষে দাঁড়াইবে। ইহা হেতু কি? হেতু দাসসুলভ মনোবৃত্তি। নিজেদের মধ্যে কেউ সাধারণ স্তর হইতে একটু মাথা উঁচু করিয়া দাঁড়াইবে, ইহা তাহাদের পক্ষে অসহ্য। এটা 1894 না, এটা 2023 সালের চিঠি হওয়া উচিত, 2024 সালের চিঠি হওয়া উচিত। যে যদি কাগজে কারুর সম্বন্ধে একটু প্রশংসা বেরোয়, কি করে তাকে টেনে নামাবো তার প্রতিযোগিতা। এখানের বিখ্যাত সাহিত্যিক বলেছিলেন যে রবীন্দ্রনাথ লিখতে জানতেন না, টেনে নামাতে হবে। একটি বিখ্যাত কাগজের সম্পাদক বলেছিলেন যে তার দুজন কবি আছেন, তার রবীন্দ্রনাথ ভালো কবিতা লেখেন, সব টেনে নামানো। স্বামীজিকে নানা রকম নানা সময় কথা বলা হয়েছে। স্বামীজি, আমি ইয়াঙ্কিদের ভালোবাসি। আমি যখন কলেজে পড়ি 11-12 ক্লাসে, তখন তো সবে বামফ্রন্ট এসেছে, তো আমাকে সবাই বলতো স্বামীজি বলেছেন আমি ইয়াঙ্কিদের ভালোবাসি। এইরকম তো একটা বুর্জোয়া ক্যাপিটালিস্ট সিস্টেম। কি ভালোবেসেছিলেন? ভালোবেসেছিলেন তাদের ডিসিপ্লিন, তাদের কর্মপ্রবণতা। আমরা তো কর্মপ্রবণতা প্রবণ নই, আমরা অসাধারণ একেবারে, মানে কুঁড়েমিতে আমাদের দ্বিতীয় কোনো জায়গা নেই। অমিতাভ চৌধুরীর একটা ছড়া মনে পড়ছে স্বামীজির এই প্রসঙ্গে, কোন দেশেতে ছেলে বুড়ো সকল দেশের চাইতে অলস, কোথায় মুখে জগৎ মারে কোথায় কেবল ফুটো কলস, নিজের নাকটা কেটে পরের যাত্রা করে ভঙ্গরে, সে আমাদের বঙ্গদেশ আমাদেরই বঙ্গরে। অমিতাভ চৌধুরী ছড়াটা লিখেছিলেন, স্বামীজির একদম মিলে যাচ্ছে। এদেশে কেউ যদি উন্নতির পথে অগ্রসর হইতে থাকে তবে সকলেই তাহাকে সাহায্য প্রস্তুত। আর ভারতবর্ষে কাল যদি একটি পত্রিকায় আপনি আমার প্রশংসা করিয়া একছত্র কিছু লেখেন, তবে পরদিন দেশশুদ্ধ সকল আমার বিপক্ষে দাঁড়াইবে। ইহার হেতু কি? হেতু দাসসুলভ মনোবৃত্তি। নিজেদের মধ্যে কেহ সাধারণ স্তর হইতে একটু মাথা উঁচু করিয়া দাঁড়াইবে, ইহা তাদের পক্ষে অসহ্য। এখনও চলছে সেটা। এবং ভারতবর্ষ তো বটেই, সর্বত্রই। আপনি যখন আর কোনোভাবে পেরে উঠছেন না কাউকে পর্যদুস্ত করতে, তখন আর কল্পনার মহিলা এনে দেন। আমরা এইভাবে সমালোচনা করি তো, সব দেখতে অভ্যস্ত আমরা। কিন্তু স্বামীজি না একেবারে তার গুরুত্ব, তার চোখটা খুলে দিয়েছিলেন, যা দেখতেন সেটা সাংঘাতিক।
যাহাদের প্রচুর অর্থ প্রতিপত্তি আছে তাহাদের পক্ষে জগতে এইভাবে চলিতে দেওয়া ঠিক বটে, কিন্তু যাহারা লক্ষ লক্ষ দরিদ্র নিষ্পেষিত নরনারীর বুকের রক্ত দ্বারা অর্জিত অর্থে শিক্ষিত হইয়া এবং বিলাসিতার আকণ্ঠ নিমজ্জিত হইয়াও উহাদের কথা একটিবারে চিন্তা করার অবসর পায় না, তাহাদেরকে আমি বিশ্বাসঘাতক বলিয়া মনে করি। এর ইংরেজিতে লেখা চিঠি তো, so long millions live in hunger and ignorance, I hold every educated Indian a traitor who having been educated, nursed into luxury with the heart's blood of the downtrodden, thousands of toiling poor, never even pays the least heed to them. আমি অন্তত এইটা শখানেকবার স্বামী রঙ্গনাথানন্দজিকে আবৃত্তি করতে শুনেছি, অসাধারণ বক্তৃতা দিতেন। এখন একটা ফ্যাশন হয়েছে যেন ইউনিভার্সিটির ক্লাসরুমে পেপার পড়া হচ্ছে, কাগজ দেখে বলেন। তাকে কাগজ দেখে বলতে শুনিনি, শুনিনি স্বামী লোকেশ্বরানন্দজিকে, শুনিনি স্বামী শ্রীধরানন্দজিকে, শুনিনি আরও বহু মেধাবী সন্ন্যাসীকে। অন্তর থেকে কথা বলতেন। Vivekananda এর এটা অন্তর থেকে বলা। এবং মনে রাখতে হবে, আমেরিকার লোক কিন্তু মাথায় তুলে নাচছে, রামকৃষ্ণ মিশন তৈরি হয়নি, ও দেশে থেকে গেলে কারুর কিচ্ছু বলার ছিল না। ও দেশে থাকতেন, বরানগর মঠটাকে ভুলে যেতেন, লুকিয়ে টাকা পাঠাতেন ভুবনেশ্বরী দেবীকে। সাহেবরা খুশি হতো যে বাবা এই যে বিদ্রোহী সন্ন্যাসী, এই ভদ্রলোক একেবারে থেমে গেছেন, আমাদের দলে যোগ দিয়েছেন। আর ভুবনেশ্বরী দেবীকে টাকা পাঠাতেন। যে বাড়িটা এরকম সাজানো গোছানো দেখছেন স্বামীজির বাড়ি, ওই রকম বাড়ি স্বামীজি নিজে তৈরি করে মার পারতেন। আর নিজে একটা আমেরিকায় আশ্রম করতেন, মাকে নিয়ে যেতেন, কোনো কঠিন ছিল না, জাহাজে করে নিয়ে চলে যেতেন। কিন্তু এই দেশের দরিদ্র মানুষের জন্য তার কান্নাটা, এবং কি অসাধারণ! যাহারা লক্ষ লক্ষ দরিদ্র নিষ্পেষিত নরনারীর বুকের রক্ত দ্বারা অর্জিত অর্থে শিক্ষিত হইয়া এবং বিলাসিতায় আকণ্ঠ নিমজ্জিত থাকিয়াও উহাদের কথা একটিবারের জন্য চিন্তার অবসর পায় না, তাহাদেরকে আমি বিশ্বাসঘাতক বলে অভিহিত করি। আমরা তো স্বামীজিটা পড়লাম না মন দিয়ে, ভারতবর্ষের কেউ পড়লো না, দুঃখ ওটা। পড়লে দেখতেন, এগুলো যদি ছোটো বয়স থেকে আবৃত্তি করে শোনানো যায় না, সে লোক কোনো দিন বিলাসিতার পথে হাঁটবে না। স্বামীজির ভাষার এমন একটা মাধুর্য, আমরা সেই এক্সপেরিমেন্টগুলো করলাম না। এবং আমাকে অনেকেই এখন বলছেন যে ন্যাশনাল এডুকেশন পলিসি যেভাবে আসছে তাতে হয়তো এগুলোর ভেতরে ছাত্রছাত্রীদের দেওয়া যাবে, কিন্তু চড়া পড়ে গেছে তো, এই চড়াটা কাটানো খুব কঠিন। দেখছেন তো গঙ্গার চড়ার ড্রেজিং হচ্ছে না, কারণ মাটি কোথায় রাখা যাবে জানা যায় না। তেমনি বছরের পর বছর এই যে আলস্য এবং বিলাসিতায় মানুষ ডুবে গেছে, সেটাকে তুলে Vivekananda এর ফল্গু নদী বওয়ানোটা খুব কঠিন। সুজিত তো অত্যন্ত আশাবাদী মানুষ, তিনি তার বিশ্বাস যে ভারতবর্ষ পাল্টে যাবে, আমিও বিশ্বাস করি, কিন্তু সুজিত দা আমার থেকে অনেক বেশি বিশ্বাস করেন। swamiji এরপর আরেকটি সাংঘাতিক কথা বলছেন, এই অ্যানালিসিসটা কেউ করেনি কখনো।
একজন কেমব্রিজের ইতিহাসের অধ্যাপিকা আছেন, তার নাম জয়া চ্যাটার্জি। তিনি মুসলমানদের ওপর নানা রকম লেখা লিখেছেন। তিনি হিন্দু ফান্ডামেন্টালিজম লেখা লিখেছেন, এই হিন্দুরা কতখানি অত্যাচার করেছে তার উপর লেখা লিখেছেন। অসাধারণ পণ্ডিত মহিলা, কেমব্রিজে পড়ান। স্বামীজির একটা প্যারাগ্রাফ পড়ি, কেমন? বেশি দরকার নেই পড়ার। ভারতবর্ষে দরিদ্রগণের মধ্যে মুসলমানদের সংখ্যা এত বেশি কেন? এ কথা বলা মূর্খতা যে তরবারির সাহায্যে তাহাদিগকে ধর্মান্তর গ্রহণে বাধ্য করা হইয়াছিল। বস্তুত জমিদার ও পুরোহিত বর্গের হস্ত হইতে নিষ্কৃতি লাভের জন্যই উহারা ধর্মান্তর গ্রহণ করিয়াছিল। আর সেই জন্য বাংলাদেশে যেখানে জমিদারের বিশেষ সংখ্যাধিক্য, যেখানে কৃষক সম্প্রদায়ের মধ্যে হিন্দু অপেক্ষা মুসলমানদের সংখ্যা বেশি। 31 বছর অভিযোগ দেখেননি, কলকাতাটা পশ্চিমবঙ্গটাকে দেখেননি। এই অ্যানালিসিস সাংঘাতিক অ্যানালিসিস, এবং এই রকম ইতিহাসের ব্যাখ্যা কারুর পক্ষে দেওয়া সম্ভব হয়নি। আবার বলি, দুর্ভাগ্য যে আমরা পড়লাম না স্বামীজির চিঠিপত্র। স্বামী বলভদ্রানন্দজি আমার অত্যন্ত আপনার জন, তার কাছে আমি চিরকৃতজ্ঞ যে আমি যখন আমার কম বয়স, তিনি বলেছিলেন যে চিঠিপত্রটা রোজ পড়বে। পরে লোকেশ্বর রঙ্গনাথানন্দজি বলেন, তরুণদা তখন ব্রহ্মচারী, পবিত্র চৈতন্য, বলতেন বাংলা চিঠিগুলো বাংলা এবং ইংরেজি চিঠিগুলো ইংরেজিতে পড়বে। আপনারা হয়তো বললে অনেকে বিশ্বাস করবেন না, আমি যত কাজ থাক স্বামীজির একটা চিঠি রোজ পড়ি, রোজ পড়ি। যেমন রোজ স্নান করি, রোজ দাঁত মাজি, সেরকম স্বামীজির চিঠি পড়ি। এই চিঠি পড়লে লোকটাকে বোঝা যায়। শ্রীরামকৃষ্ণ তো নিজে লেখেননি, মাস্টারমশাই লিখেছিলেন। স্বামীজির চিঠিগুলো নিজের চিঠি। আমি চিঠিগুলো অরিজিনাল কিছু কিছু পড়ার সৌভাগ্য হয়েছে আমার। swamiji বলছেন যে এই জন্যেই তারা অন্য ধর্ম গ্রহণ করলেন। এই নির্যাতিত অধঃপতিত লক্ষ লক্ষ নরনারীর উন্নতির কথা কে চিন্তা করে? কয়েক হাজার ডিগ্রিধারী ব্যক্তির দ্বারা একটি জাতি গঠিত হয় না, অথবা মুষ্টিমেয় কয়েকটি ধনীও একটি জাতি নহে। আমাদের সুযোগ সুবিধা খুব বেশি নাই, একথা অবশ্য সত্য, কিন্তু যেটুকু আছে তা 30 কোটি নরনারীর সুখ স্বাচ্ছন্দ্য লাভের পক্ষে, এমনকি বিলাসিতার পক্ষেও যথেষ্ট। এই অ্যানালিসিস কেউ করেছে? আমি তো চ্যালেঞ্জ করছি। ডেভিড হিউম একটা কথা বলতেন report a request and a challenge. তিনি রিপোর্ট করছেন যেমন ঘটেছে, রিকোয়েস্ট করছেন সবাইকে ফলো করতে, এবং চ্যালেঞ্জ করছেন তোমরা অন্য কিছু বলতে পারবে না। এই চিঠি যদি পড়ানো হয়, ভাবুন তো MA ক্লাসের ফিলোসফিতে বা ইকোনমিক্সে Vivekananda পড়ানো হচ্ছে, এইটা পড়ানো হচ্ছে, কাঁড়ি শব্দ তো বলার দরকার নেই, একটা লাইন। এখনকার যারা লেখেন, আমাকে রঙ্গনাথ ছোটোবেলায় বলতেন যে সবসময় swamiji পড়বে, you will get answer in Swami Vivekananda. তো আমি পরে লোকেশ্বর স্বামীকে জিজ্ঞেস করেছিলাম যে মহারাজ, এই যে স্বামীজির মধ্যে সব উত্তর পাবো, এ কি ঠিক? বললেন দেখো না, পড়ে যাও না। এখন দেখি যে লোকটার অদ্ভুত মেধা ছিল। মেধা মানে প্র্যাকটিক্যাল উইজডম। ওই যে শ্রীরামকৃষ্ণ ছোঁয়ার পর বলেছিলেন না, তো সব দিয়ে আমি ফকির হলাম। আমরা মনে করি আধ্যাত্মিকতা দিলেন, আধ্যাত্মিকতা দিলেন না, দিলেন কমন সেন্স। শ্রীরামকৃষ্ণের মতো কমন সেন্স আলা ভারতীয় নেই। যদি কোনোদিন বাকচক্রের সুযোগ হয়, আড্ডাবাদ শ্রীরামকৃষ্ণ অনেকদিন আগে বলেছিলাম, ঠাকুরের প্র্যাকটিক্যাল উইজডম এবং কমন সেন্স নিয়ে বলবো। যে মানুষটির এমন চোখ ছিল যে কঠিনভাবে তিনি সমাজটাকে দেখতে পেয়েছিলেন। স্বামীজিও ঠিক তাই, যে কয়েকটি মুষ্টিমেয় কয়েকটি ধনী এবং জাতি গঠন করে না, আমাদের সুযোগ সুবিধা বেশি নাই, এ কথা অবশ্য সত্য, কিন্তু যেটুকু আছে তাহা 30 কোটি নরনারীর সুখ স্বাচ্ছন্দ্যের পক্ষে এমনকি বিলাসিতার পক্ষেও যথেষ্ট। ধরুন আমাদের যা সূর্য আছে সে তো ভাবা যায় না। আমাদের গণ্ডগোলটা কোথায়? ডিস্ট্রিবিউশন সিস্টেমে। স্বামীজির একটা পরে চিঠি পড়বো, আজকে পড়বো না, পরে পড়বো, সেখানে দেখবেন স্বামীজি ডিস্ট্রিবিউশন সিস্টেম নিয়ে কীরকম কথা বলছেন। কিন্তু আজকে এইখানে আমরা স্বামীজিকে আরেকভাবে পাচ্ছি। আমাদের দেশের শতকরা 90 জনই অশিক্ষিত, অথচ কে তাহাদের বিষয়ে চিন্তা করে? এই সকল বাবুদের দল কিংবা তথাকথিত দেশহিতদের দল কি? যদিও আমি জানি যে দাস জাতি তাহাদের স্বভাব দোষে যথার্থ হিতকারীকেই দংশন করিয়া থাকে, তথাপি ইহাদের জন্য আমি প্রার্থনা করি, আমার সহিত আপনিও প্রার্থনা করুন, যাহা কিছু সৎ, যাহা কিছু মহৎ, তাহার প্রতি আপনি যথার্থ সহানুভূতি সম্পন্ন। আপনাকে জানিয়ে অত্যন্ত এমন একজনকে জানিয়াছি বলে আমি মনে করি, যাহার মধ্যে সারবস্তু আছে, যার প্রকৃতি উদার এবং যিনি অন্তরে বাইরে অকপট। তাই আমার সহিত তমসমা জ্যোতির্গময় এই প্রার্থনায় যোগ দিতে আমি আপনাকে আহ্বান করি। দাস জাতির লক্ষ্য কি, লক্ষণ কি স্বামীজি বলছেন যে তারা স্বভাব দোষে যথার্থ হিতকারীকেই দংশন করে, এবং তবু আমি তাদের জন্য প্রার্থনা করি। লোকে কি বলল সেদিকে আমি ভ্রুক্ষেপ করি না। আমার ভগবানকে, আমার ধর্মকে, আমার দেশকে, সর্বোপরি দরিদ্র ভিক্ষুককে আমি ভালোবাসি। নিপীড়িত, অশিক্ষিত ও দিনহীনকে আমি ভালোবাসি। তাহাদের বেদনা অন্তরে অন্তরে অনুভব করি। কত তীব্রভাবে অনুভব করি তাহা প্রভুই জানেন। তিনি আমাকে পথ দেখাইবেন। মানুষের স্তুতি নিন্দায় আমি দৃকপাত করি না। তাদের অধিকাংশই অজ্ঞ কলরবকারী শিশুর মতো মনে করি। সহানুভূতি ও নিঃস্বার্থ ভালোবাসায় ঠিক মর্মার্থ কথাটি আপনারা বুঝতে পারেন, ইহারা কখনো বুঝিতে পারে না। কিন্তু শ্রীরামকৃষ্ণের আশীর্বাদে আমার সে অন্তর্দৃষ্টি হইয়াছে। ধরুন এই প্যারাগ্রাফটা যদি পড়া যায় তাহলে তো নতুনভাবে নিজেকে আবিষ্কার করা যায়। আমরা সে চেষ্টায় যেন ব্রতী হই।
লোকে কি বলল সেদিকে আমি দৃকপাতও করি না। আমার ভগবানকে, আমার ধর্মকে, আমার দেশকে, সর্বোপরি দরিদ্র ভিক্ষুককে আমি ভালোবাসি। এই যেই বললাম না ধর্ম, সবাই বলে ও বাবা, এই তো swamiji হিন্দু ধর্মকে ভালোবাসতেন। এখানে ধর্ম মানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ নয়। এখানে ধর্ম মানে আমার নীতিকে আমি ভালোবাসি, আমার নীতিকে আমি ভালোবাসি, আমার যে জীবনবোধ আমি সেইটাকে ভালোবাসি। বেসিক প্রপার্টিস তো ধর্ম, সেইটাকে ভালোবাসি। প্রাতিষ্ঠানিক ধর্মের কথা বলছেন না, আমরা তো প্রাতিষ্ঠানিক ধর্মের যুগে চলেছি, ফলে আমরা হুজুগে ব্যস্ত। তো সেই আমার ধর্ম মানে সেই হিন্দু ধর্ম নয়, আমি আমার নীতিকে যেটা ভেতর থেকে আসে সেই বোধ, নৈতিকতাকে আমি ভালোবাসি। সর্বোপরি দরিদ্র ভিক্ষুককে আমি ভালোবাসি, নিপীড়িত অশিক্ষিত দিনহীন মানুষকে ভালোবাসি, তাদের বেদনা অন্তরে অন্তর অনুভব করি, কত গভীরভাবে অনুভব করি তা তিনিই জানেন, তিনিই পথ দেখাবেন। মানুষের স্তুতি নিন্দা কিছু আমি দৃকপাত করি না, তাহাদের অধিকাংশকেই অজ্ঞ কলরবকারী শিশুর মতো মনে করি। এই যে অজ্ঞ, এই যে ইগনোর করতে শেখা, আমরা তো সবসময় একটা অসাধারণ কামিনী রায়ের কবিতা আছে, পাছে লোকে কিছু বলে। Vivekananda না এই পাছে লোকে কিছু বলে সেদিকে দৃকপাত করতেন না, গটগট করে হাঁটতেন। এই জায়গাটা বলেই শেষ করি। swamiji ছাত্র জীবনে সিগারেট খেতেন এবং তখন উত্তর কলকাতার সিমলাপাড়ার লোকে বলতো যে এই ছেলেটার সমস্যা হচ্ছে যে গুরুজনদের মানে না, মুখের ওপর ধোঁয়া ছেড়ে চলে যায়, মাঝখানে স্মৃতি করা চুল করে, চুল কাটে, বড় লোকের ছেলে, তার মধ্যে জুটেছে পরমহংস মশাইয়ের প্রশ্রয়। এই পুরোটাই লোকটাকে তৈরি করেছিল। তিনি শিখেছিলেন কি করে মানুষের ঘৃণা, অপমান, সমালোচনা ইগনোর করতে হয়। বিদ্যাসাগর মশাই যেমন বলতেন যে আমার সমালোচনা করছিল, নিন্দা করছিল, কই আমি তো কিছু তাদের উপকার করিনি। বিষ্ণুচরণ ঘোষ তিনি বিখ্যাত ব্যায়ামী ছিলেন, প্রচুর লোকে তার আড়ালে কথা বলতো, কারণ তিনি লোককে ধরে ধরে নিজের জিমনেশিয়ামে নিয়ে আসতেন এবং তাদের বলেছেন, বাবা স্বাস্থ্যটা হচ্ছে সাধনা, সে তোমাকে সাধনায় নামতেই হবে। বুঝতেই পারছেন, পাড়ায় যদি একটি লোক ওরকম বিশাল চেহারা ঢোকেন এবং ছোট ছোট বাচ্চাদের গিয়ে তার আখড়ায় ভর্তি করেন, তো তার সমালোচনা হওয়াটাই স্বাভাবিক। তাঁরও হয়েছিল। তখন তিনি বলতেন, দেখো সমালোচনা করুক, আমার তাতে কিছু এসে যায় না, কিন্তু শরীরটা আমি তৈরি করে দেবো। এ লোকটাও ঠিক তাই, তুমি কি বললে আমি সেদিকে দৃকপাতও করব না। আসি এই রঙ্গস্থলে। গিরিশচন্দ্র ঘোষ, তার খুব দুঃখ ছিল যে মানুষ তাকে এইভাবে সমালোচনা করে, লোকে বলে অভিনয় কভু নিন্দনীয় নয়, নিন্দার ভাজন শুধু অভিনেতাগণ। তাই তিনি জীবনের শেষ প্রান্তে এসে লিখেছিলেন, আসি এই রঙ্গস্থলে কত লোকে কত বলে, সকল কথায় মোর নাহি প্রয়োজন, যার মনে আসে যাহা তিনি বলিবেন তাহা, আমার কার্য আমি করিব এখন।
Vivekananda তাই করে গেছেন। নিপীড়িত, শোষিত, লাঞ্ছিত, অপমানিত মানুষকে আমি ভালোবাসি, তাদের জন্যেই কাজ করে যাব। এবং হরিদাস বিহারীদাস দেশাইকে বলছেন, আপনার মধ্যে আমি সেটা দেখেছি, তার জন্য আমি বলছি আপনি অকপট ভেতরে এবং বাইরে। তাই চলুন, আমি যে প্রার্থনা করি তমসো মা জ্যোতির্গময়, আপনিও সেই প্রার্থনায় অংশগ্রহণ করুন। এই যে একেবারে স্বামীজিকে না নিজেকে উজাড় করে দিয়েছিলেন চিঠির মধ্যে। স্বামীজি যখন লিখতেন, এগুলো সব ইংরেজিতে লেখা চিঠি, আমাদের সেই সময় নেই, যেহেতু 30 মিনিটের অবসর, নাহলে ইংরেজির সাথে সাথে বাংলাটাও পড়তাম। ইংরেজিতে না স্বামীজি উজাড় করে দিয়েছিলেন নিজেকে। দিয়েছিলেন মানে তখন তিনি বুঝতে পেরে গেছেন আমি কে। তিনি কলকাতা ভারতবর্ষে বোঝেননি তা না, তিনি মাদ্রাজে বুঝেছিলেন। তিনি যখন হায়দ্রাবাদে যান, নিজামের জামাই তার প্রাতরাশে এতখানি খুশি হয়েছে, তিনি বলেছিলেন নিজাম আপনাকে পুরোটা টাকা দেবে, এ তো তখনই বুঝতে পেরেছিলেন। কিন্তু যখন পাশ্চাত্যে গিয়ে পৌঁছালেন, যাদের ভাষা এবং সংস্কৃতি আলাদা, যারা অন্য মানসিকতায় বড় হয়েছে, তারা যখন স্বামীজির কথা মুগ্ধ হয়ে শুনতে লাগলো, স্বামীজির কনফিডেন্স লেভেলটা 10 গুণ বেড়ে গেল। ধরুন আপনি ভারতীয় দর্শন, আপনি ভারতবর্ষে বলছেন একরকম, তারা অন্যান্য প্রদেশের মানুষ, কিন্তু সবাই তো ভারতবর্ষের মানুষ, সেটা একরকম। কিন্তু একটা সাহেব মেমের কাছে যখন বেদান্ত আপনি বলছেন, তখন যখন তারা শুনছে, মানছে, অনুসরণ করছে, তখন সে দেখার মধ্যে একটা অনাবিল আনন্দ একদিকে যেমন আছে, যিনি করাচ্ছেন তার কনফিডেন্স লেভেল, তার নিজের প্রতি বিশ্বাসটা বেড়ে যায়। Vivekananda এর চিঠিতে আমরা ধরে ধরে পড়ি না, তার এই বিশ্বাসের পরিবর্তনটা দেখব। তিনি প্রমোদদাস মিত্রের কাছে একরকমভাবে চিঠি লিখছেন যখন পরিব্রাজক Vivekananda, যখন দেশ ছাড়ছেন তখনও অজানা দেশ, ওখানে গিয়ে তিনি আমেরিকানরা যেমন বলতো he is our man, তিনিও দেশটাকে কবজা করে ফেলেছিলেন, যেন Vivekananda নিউ ইয়র্কে জন্মেছেন, এমন করে রাস্তা দিয়ে হাঁটছেন, কথা বলছেন, যেন ওদেশেরই একজন মানুষ। স্বামী লোকেশ্বরানন্দজি তো অসাধারণ মেধাবী মানুষ ছিলেন, তো তিনি বলতেন, জানো তো স্বামীজি যেখানেই গেছেন তার বৈশিষ্ট্য হচ্ছে তিনি সেইটাকে নিজের জায়গা বলে ভাবতে পারতেন। এটাই হচ্ছে যে কোনো পণ্ডিতের প্রথম লক্ষণ। আমরা তো পণ্ডিত বলতে বুঝি, স্বামীজির বিখ্যাত কথা আছে, উদ্বোধনের ভূমিকা লিখেছিলেন যে আমরা এখন যে যেথায় মহামূর্খ পরবিদ্যানুরাগের ছলনায় নিজ মূর্খতা আচ্ছাদিত করিতে চায়, যেথায় জন্মালস বৈরাগ্যের আবরণ নিজ অকর্মণ্যতার উপর নিক্ষেপ করে, যেখানে পাণ্ডিত্য মানে কয়েক পাতা প্রতিভা কতিপয় পুস্তক কণ্ঠস্থে বিদ্যা চর্বিত চর্বণে সর্বোপরি নাম গুণগান, পিতৃপুরুষের নাম গুণগানে। এই যে স্বামীজি লিখেছিলেন উদ্বোধনের প্রথমের ভূমিকায়, মনে রাখতে হবে স্বামীজির কনফিডেন্স লেভেলটা এমন বেড়ে গিয়েছিল swamiji নতুন করে নিজেকে চিনেছিলেন এবং ভারতবর্ষকে চেনানোয় ব্রতী হয়েছিলেন। ও দেশে বসে এদেশের মানুষের কথা বলছেন। তার তো আমরা কি হতো, সাধারণ মানুষের চিঠি কেমন হতো, এদেশে কিরম বিলাসিতায় আছে, আর বলবেন না, সকালবেলায় বিফস্টেক খেলাম, দুপুরবেলায় স্যুপ খেলাম, বিকেলবেলায় ডিনারে গেলাম, লেখেননি তো কোথাও। এই গরিব মানুষের কথা যেটি চিনিয়েছেন শ্রীরামকৃষ্ণ। শ্রীরামকৃষ্ণ পরাধীন ভারতের রাজধানীতে থেকে বড়লোকদের চেনাতে পারতেন, গরিবদের চেনালেন, যাদের কথা কেউ বলে না, যাদের চেনাবার লোক নেই। তাই swamiji তাদের চিনেছিলেন এবং তারা স্বামীজির জীবনের ধ্যান জ্ঞান ইষ্ট হয়েছিলেন। আজকে এই অবধি রইল, পরের দিন আমরা নতুন বিষয় নিয়ে আমরা আলোচনা করব।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।